তামান্না ভাটিয়া তিনি কবে বিয়ে করবেন? ভক্তদের মনে এই প্রশ্ন যেন সবসময় ঘুরপাক খায়। কিন্তু জানেন কি, পাকিস্তানি ক্রিকেটার আবদুল রাজ্জাককে গোপনে বিয়ে করেছিলেন তামান্না ভাটিয়া? অবশেষে মুখ খুললেন অভিনেত্রী নিজেই। কয়েক মাস আগেও চুটিয়ে প্রেম করছিলেন অভিনেতা বিজয় ভার্মার সঙ্গে। অন্যদিকে আজ কি রাতের ম্যাজিকে তামান্না ভাটিয়া Bollywood এর হট নায়িকা, একের পর এক ছবি পাচ্ছেন। কিন্তু হঠাৎই জীবনের ছন্দপতন, গোটা Bollywood এ ছড়িয়ে পড়ল বিজয় ও তামান্না নাকি ব্রেকআপ করেছেন। এমনকি বিজয়ের সঙ্গে বিয়ে ঠিক হয়েও সম্পর্ক থেকে সরে দাঁড়ালেন তামান্না। কিন্তু কেন এই সম্পর্কের পরিণতি এমন হলো তা অবশ্য খোলাসা করেননি তামান্না অথবা বিজয়। আর এবার হঠাৎই বলিপাড়ায় ছড়িয়ে পড়ল নতুন খবর। শোনা গেল তামান্না নাকি গোপনে বিয়ে করেছেন পাকিস্তানের জনপ্রিয় ক্রিকেটার আব্দুল রাজ্জাককে। সত্যিই কি তামান্না এটা করেছেন নাকি গুঞ্জন? আবার এও শোনা যাচ্ছে বিয়ের খবর জানতে পেরে বিজয়ের সঙ্গে নাকি ব্রেকআপ হয়ে গিয়েছে তামান্না ভাটিয়ার। সম্প্রতি একটি পডকাস্টে হাজির হয়েছিলেন তামান্না ভাটিয়া, সেখানে একের পর এক গুঞ্জনের উত্তর দিলেন তিনি। তামান্না জানান, সোশ্যাল মিডিয়া দারুণ একটা ব্যাপার, কখন কি আপনার নামে রটে যাবে তা বুঝতেই পারবেন না। বন্ধুরা, কেমন ছিল আমাদের আজকের আয়োজনটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।